ইউরোপীয় সকল কনস্যুলেট ও এম্বাসি কার্যক্রম যেন বাংলাদেশে সম্পন্ন করা যায়, ভিসার জন্য নাগরিকদের অন্য দেশে যেন না যেতে হয়, এমন দাবি জানিয়েছে Europe Visa প্রত্যাশী ঐক্য পরিষদ।
Walton Switch, stylish and elegant.
এতে ইউরোপের দেশগুলোতে বেশি সংখ্যক বাংলাদেশি যেতে পারবে এবং দেশের রেমিট্যান্সও বৃদ্ধি পাবে। সকালে প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে সংগঠনটি। ভিসা প্রত্যাশীরা বলেন, বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে অভিবাসন, শিক্ষা ও কর্মসংস্থানের লক্ষ্যে যাত্রা করা নাগরিকদের সংখ্যা বাড়ছে। কূটনৈতিক সম্পর্ক বজায় রেখে ইউরোপের সব দেশে বাংলাদেশের অবস্থানকে আরও শক্তিশালী করা সম্ভব। দেশে ইউরোপীয় কনস্যুলেট এবং এম্বাসি কার্যক্রম চালু করা গেলে নাগরিকদের ইউরোপে প্রবেশের প্রক্রিয়া, ভিসা ও অন্যান্য সেবা আরও সহজ হবে এবং ইউরোপ যেতে খরচ কমবে। বিভিন্ন দেশের কার্যক্রম সম্পর্কে সঠিক ও নির্ভুল তথ্য পাওয়া, স্থানীয় কর্মসংস্থান সৃষ্টির সুযোগ বৃদ্ধি সহ নানা সুবিধার কথা তুলে ধরেন ভিসা প্রত্যাশীরা।